Hello guys, welcome to my YouTube channel. আজকে বাংলাদেশ অনূর্ধ্ব 19 এবং আফগানিস্তান অনূর্ধ্ব 19 দলের যে ক্রিকেট খেলা হয়েছে, সেটা আমাদের বগুড়া জেলা শহীদ চান্দু স্টেডিয়ামে। মানে স্টেডিয়ামটা দেখতে অসাধারণ একটা স্টেডিয়াম, যেমন সম্ভবত ব্যাটিং ক্রিজ ছিল, প্লাস আউটফিল্ড এত সুন্দর যা বলার বাইরে। আমাদের এরকম একটা স্টেডিয়াম থাকার পর আমরা ঢাকার মতো নারাখাতে বা চট্টগ্রামের মাঠ, তারপর এইসব মাঠে খেলি। আচ্ছা যাই হোক, এবার মূল কথায় আসি। আফগানিস্তান সর্বপ্রথমে ব্যাটিং করে 265 রান নেয়। খুব ভালো ব্যাটিং করে তারা, তার ভিতরে একজন সম্ভবত সেঞ্চুরি করছে। তারপরে এখন আমি বাংলাদেশের ব্যাটিংয়ের ব্যাপারে কথা বলি। আমাদের বাংলাদেশে যখন ওপেনিং ব্যাটিং করতে নামে রিফাত আর আবরার দুজনে স্টার্টিং শুরু করার পরও ওরকমভাবে আগাইতে পারে। তারপরে আমাদের অধিনায়ক আজিজুল হাকিম নামে, সে 0 রান আউট হয়। তারপরে যে প্রেশারটা তৈরি হয় আমাদের কালাম আর সম্ভবত রিজন, কালাম আর রিজন, এই দুজনে যে জুটিটা করে 160 বলে 139 রানের জুটি, অসাধারণ। কি বলবো, কালামের ব্যাটিং দেখা মানে অসাধারণ। বহুদিন পরে বাংলাদেশে কোনো প্লেয়ার এইভাবে ব্যাটিং করতে পারে, সেটা আজকে প্রমাণ করলো। কোনো প্রেশার নাই, কোনো কিচ্ছু নাই, এত ঠান্ডা মাথা ব্যাটিং কিভাবে বাংলাদেশ করে আমার জানা নাই। আর যোগ্য সঙ্গী হিসাবে রিজন ছিল, দারুণ সঙ্গ দিছে, দারুণ, যা বলার বল। ওর যে সিঙ্গেলগুলো, তারা আমাদের যে দুর্বলতা, আমরা শর্ট খেলতে পারি না, সেটা আজকে তারা প্রমাণ করে দিছে না, চেষ্টা করলে আমরাও শর্ট খেলতে পারি। আর কালামের ব্যাটিংয়ের দেখে সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ লেগেছে। কোনো বাজে শট ছিল না, কোনো বাজে শট ছিল না, বলের গুণাগুণ বিচার করে সে শট খেলেছে। মানে আমরা এরকম প্লেয়ারই দেখতে চাই। এই কালাম একদিন রাজ করবে আমি মনে করতেছি এই দেশে। আর রিজন যোগ্য সঙ্গী, যা বলার বাইরে, এরকম সঙ্গ সহজে কেউ কাউকে দিতে পারে না। আর কালামের জন্য অবশ্যই শুভকামনা রইল। কালাম যে সেঞ্চুরি করছে, তার এই সেঞ্চুরির উপরে ভর করে আমরা ম্যাচ জিতি, যা সম্ভব ম্যাচ জিতি। হ্যাঁ, অসাধারণ একটা ম্যাচ হয়েছে। আর আমাদের ইমন যে বোলার, সেই 10 ওভার বল করে 57 রান দিয়ে 5 উইকেট, তার অবদান। মানে কেউ যখন উইকেট ভাঙতে পারতেছিল না আফগানিস্তানের, তখনই সেই ইমন আসি বল করে উইকেট পালাচ্ছে। মানে আমি খেলাটা পুরোপুরি দেখছি, তারপরও কি বলবো, এত সুন্দর খেলা আগে কখনো দেখিনি। আর রিজন খুব ভালো ব্যাটিং করছে। সর্বশেষ শেষে যখন কালাম আউট হয়, তারপরে আসে আবদুল্লাহ আসে, আবদুল্লাহ এসেও রিজনকে ভালো সঙ্গ দেয়। আলো স্বল্পতার কারণে পরে শেষের 4 ওভার খেলা হয় নাই, সেই হিসাবে বাংলাদেশকে 5 রানে বিজয় হিসাবে ঘোষণা করে। শুভকামনা রইল কালামের প্রতি, কালামের জন্য শুভকামনা রইল। আর বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলকে অভিনন্দন এরকম একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।